বিমানবন্দরের জিনিসপত্র থেকে খাবার পানীয় হাত ঠেকালেই যেন ছ্যাঁকা খেতে হয়। রেলের টিকিটের সমস্যার মুখে না পড়ে সময় বাঁচাতে বিমানে যাতায়াতকেই ভরসা করে থাকেন অনেকেই। রেল স্টেশনে সাধ্যের মধ্যে খাবার ও পানীয় মিললেও বিমানবন্দরে আগুনে সেই সব পণ্যের দাম। সব সময় লাউঞ্জ অ্যাক্সেস করে খাবার সুযোগও সবার কাছে থাকে না। কিন্তু চা, কফি কিংবা জল বিমানবন্দরে এই সব খেতে গেলেও পকেটে চাপ পড়ে। তবে এবার kolkata বিমানবন্দরে দশ টাকাতেও মিলবে চা, সস্তা দরে মিলবে মুখরোচক কিছু খাবার। এর নেপথ্যে অবশ্যই রয়েছে আম আদমি পার্টির সাংসদ রাঘব চাড্ডার সাম্প্রতিক মন্তব্য। দিন কয়েক আগে সংসদের সুর চড়িয়েছিলেন আপ সাংসদ। তিনি বলেছিলেন, কেন্দ্রীয় সরকারের উচিত সাশ্রয়ী মূল্যের উড়ান যাত্রী ক্যাফে চালু করার। এই প্রজেক্টটি সরকারের তরফে করাই ছিল, কিন্তু তা চালু কোথায় কেন হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। বিমানবন্দরে অতিরিক্ত মূল্যের খাবার এবং পানীয়ের বিষয়টি সংসদের শীতকালীন অধিবেশন চলাকালীন উত্থাপন করেছিলেন রাঘব। এরপর জানা যায় যে kolkata বিমানবন্দরে প্রথম উড়ান যাত্রী ক্যাফে চালু করা হয়েছে, যেখানে সাশ্রয়ী মূল্যে জল, চা এবং জলখাবার দেওয়া হবে। এই খবরটি এক্স হ্যান্ডেলে নিজেই শেয়ার করেছেন আপ সাংসদ। তিনি লিখেছেন, এই পরিবর্তনটি তৈরি হতে দেখা দেখে আনন্দিত। আমি সংসদের এই শীতকালীন অধিবেশনে বিমানবন্দরের খাবারের সামর্থ্যের বিষয়টি তুলে ধরার পরে kolkata বিমানবন্দরে চায়ের দাম কমানো হয়েছে। এটি আমাদের নাগরিকদের জন্য একটি জয় এবং আমি অনুঘটক হিসেবে গর্বিত। এই পরিবর্তন আশা করি আরও বিমানবন্দরগুলিতে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।